Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে আজকে রাতের বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে পশ্চিম বাংলায় এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে। এটাও আপনারা জানেন যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে বিএলওদের মধ্যে, অর্থাৎ যারা যে সকল শিক্ষক শিক্ষিকা যারা এই এসআইআর প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছেন, বুথ লেভেল অফিসার হয়েছেন, তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে। এর মাঝে বেশ কয়েকজন, পশ্চিমবাংলারই 3 থেকে 4 জন বিএলও অসুস্থ হয়ে পড়েছেন, তার মধ্যে দুজন মারা গেছেন এবং তার মধ্যে মালবাজারের একজন মারা গেছেন। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা আরও মর্মান্তিক। কৃষ্ণনগরের একজন স্কুল শিক্ষিকা তিনি আত্মহত্যা করেছেন এবং তিনি লিখে গেছেন যে আমার মৃত্যুর জন্য কমিশন দায়ী। আসলে ভুল পথে কমিশন তাড়াহুড়ো করে অবৈজ্ঞানিক পদ্ধতিতে এসআইআর করতে গিয়ে যে সমস্যার মধ্যে পড়াটা দরকার ছিল সেই সমস্যার মধ্যেই পড়ছে জনগণ, পড়েছে এবং যারা কাজ করছে তারা পড়েছে। 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর মোদী সরকারের প্রথম এবং শেষ টার্গেট হচ্ছে মানুষকে কতটা রাস্তায় দাঁড় করানো যায়। 2016-তে নোটবন্দির সময় আমরা দেখেছি কয়েকশো মানুষ মারা গেছে, লাইনে দাঁড়িয়ে মারা গেছে ব্যাংকে টাকা পরিবর্তন করতে গিয়ে, এবং এটা অবৈজ্ঞানিক পদ্ধতিতে নোটবন্দি, যার ফলে গোটা দেশের অর্থনীতি কীভাবে সর্বনাশ হয়েছে সেটা আপনারা ভালোভাবে জেনে দেখেছেন। আমরা দেখলাম লকডাউনকে সামনে রেখে, অর্থাৎ কোভিড কালে কোভিডের রোগটাকে সামনে রেখে লকডাউন ডেকে, হঠাৎ লকডাউন, রাতারাতি লকডাউন ডেকে দেওয়া হলো। আর সেই লকডাউনকে সামনে রেখে হাজার হাজার পরিযায়ী শ্রমিককে যে হেনস্থার শিকার হতে হয়েছে, কোটি কোটি ভারতীয়কে যে হেনস্থার শিকার হতে হয়েছে, তা আপনি আমি যারা যারা হয়তো আরামে আয়েসে বড় হচ্ছেন, যারা হয়তো যাদের নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রতি মাসে সরকার কর্তৃক দেওয়া হয় বা কোনো নির্দিষ্ট মাইনে রয়েছে, সেখান থেকে তাদের অর্থ হয়, প্রতি মাসে স্যালারি আছে, তারাই ব্যাপারটা বুঝতে পারবেন না। যারা দিন আনা দিন খায় মানুষ আছে তারা বুঝতে পারছেন। এই এসআইআর করার ফলে অনেক মানুষ, যারা প্রত্যেক দিন খেটে খাওয়া মানুষ, তারা আমাদের কাছে বারবার কমপ্লেন করছে, বারবার অভিযোগ করছে যে আজকে আমাদের রোজটা বন্ধ হয়ে গেল এই এসআইআর এর কাগজ ঠিক করতে গিয়ে। বলুন, কোন পদ্ধতিতে কিভাবে মানুষকে হেনস্থা করছেন এই মোদী সরকার?
পশ্চিমবাংলায় এসআইআর করার লক্ষ্যটা কি? পশ্চিমবাংলায় এসআইআর করার লক্ষ্য হচ্ছে ঘুর পথে বিজেপি পাওয়ারে আসতে চাইছে পশ্চিমবাংলাতে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্মুখ সমরে লড়াইয়ে পারবেন না বিজেপি, এটা পরিষ্কার বুঝে গেছে। বিজেপির শুভেন্দু অধিকারী বুঝে গেছেন, শমীক ভট্টাচার্য বুঝে গেছেন। অতএব ঘুর পথে, যেমন পথে বিহার দখল করা হয়েছে, যেমন পথে মহারাষ্ট্র দখল করা হয়েছে, যেমন পথে মধ্যপ্রদেশ দখল করা হয়েছে, যেমন ধরে ছত্তিশগড় দখল করা হয়েছে, ঠিক একই রকমভাবে বাংলাকে দখল করতে হবে। বাংলা থেকে মমতা ব্যানার্জির রাজ খতম করতে হবে এবং গেরুয়া শাসন শুরু করতে হবে। এটা হচ্ছে বিজেপির মূল নিশানা, মূল টার্গেট। এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপি চাইলেই কি পশ্চিমবাংলায় এসআইআর এর মাধ্যমে সেটা সম্ভব হবে? এই প্রশ্নটা আম জনতার প্রশ্ন, এই প্রশ্নটা আমার আপনার প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরুদ্ধে দুদিন পথে নেমেছেন, মানে একদিন পথে নেমেছেন, আমরা জানি কলকাতা শহরে মিছিল করেছেন তিনি। আবার আগামী মঙ্গলবার তিনি ঠাকুরনগরে মিছিল করবেন। ঠাকুরনগরে কেন মিছিল করবেন, কি জন্য করবেন? আসলে এখানকারের গদি মিডিয়া, এখানকারের কিছু গণমাধ্যম, কিছু ইউটিউব চ্যানেলের কর্মকর্তারা, কিছু ইউটিউব চ্যানেলের বিশেষ প্রতিবেদকরা যারা প্রতিবেদন পেশ করছেন, মিথ্যাভাবে, মিথ্যার বেসাতি করে, মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে, প্রচারণা চালিয়ে আমাদের দেশের সম্প্রীতি বিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে লক্ষ লক্ষ ভারতীয়, লক্ষ লক্ষ অভারতীয় অর্থাৎ বিদেশি নাগরিক নাকি পশ্চিমবাংলাতে বসে আছে। 1 কোটি মানুষের নাম বাদ যাবে এবং 1 কোটি মানুষের নাম বাদ গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন শেষ হয়ে যাবে বলা হচ্ছে, মিডিয়া বলছে। আমরা লাফাচ্ছি, আমরা শুনছি, আমরা দেখছি, আমরা কেউ কারুকে কিছু বলতে পারছি না, কেউ কারো খুব সততার সঙ্গে বলতে পারছি না। আজকের তো মিডিয়া জানেন, আজকে ইউটিউব চ্যানেলগুলো সবচেয়ে খারাপ লাগে, কয়েকটা ইউটিউবার আছেন, তাদের যে কাজকর্ম তারা দেখতে পায় না, যে মানে বিজেপির ভুলটা দেখতে পায় না। যত ভুল সব মমতা ব্যানার্জি করছেন এবং তার সাঙ্গপাঙ্গরা করছেন, যত ভুল সব মমতা ব্যানার্জির, বিজেপির কোনো ভুল নেই। অর্থাৎ গেরুয়া শিবির যা করছেন ঠিক করছেন। হিন্দু মুসলমান বিভেদের কথা বলবেন, মুসলমানদের ভোট চায় না বলবেন, মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার কথা বলবেন, সব ঠিক আছে, সব ঠিক আছে। নিরপেক্ষ সাংবাদিকতা, নিরপেক্ষ সচেতন নাগরিকের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো যা সত্য, যা সংবিধান সম্মত সে কথাটা বলা প্রয়োজন। এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি হারাতে পারবে পশ্চিমবাংলায় বিজেপি? প্রশ্ন এখানে। শুভেন্দু অধিকারী কি পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে নবান্ন দখল করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের কিছু মনে হচ্ছে কি হতে চলেছে? আসলে এই এসআইআর করতে গিয়ে এখন জানি না বিজেপি ভাঁড়ে হাড়ে বুঝতে পারছে কি না, বিজেপি কিছুদিন পরে বুঝে যাবে যে বাংলাতে এসআইআর করতে গিয়ে তাদের যে অস্তিত্ব বিপন্নের পথে চলে যাচ্ছে। যদিও এতটা আত্মবিশ্বাস থাকাটা আমাদের উচিত নয়, কারণ মনে রাখবেন, প্রথম কথা হচ্ছে যে এসআইআরে যে কথাটা বিজেপির লোকেরা বলছেন, শুভেন্দু অধিকারী বলছেন বা শমীক ভট্টাচার্যরা যে কথা বলছেন, আমরা সেটা ধারাবাহিকভাবে বেশ কয়েকটা এই প্রক্রিয়া আমরা করব, কয়েকটা আলোচনা করব। আজকে রাতে যেমন এই অনুষ্ঠানটা করছি, আগামীকাল এই অনুষ্ঠান করব যে এসআইআর প্রক্রিয়ায় বিজেপির বাধা কোথায় কোথায় আছে সেটা আমরা বলবো। কিন্তু এসআইআর এর যে প্রক্রিয়াটা, সেটা বিজেপি কেন আশান্বিত হচ্ছে সেটার বিষয়টি আমরা একটু যদি স্পষ্ট করে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এর আগে আমরা দেখেছি যে ভোট কাটা এবং ভোট জোড়ার মধ্য দিয়ে বিজেপি কিন্তু জিতছে। বিজেপি দলটা হচ্ছে 24 ঘন্টা, অর্থাৎ 7 দিন 24 ঘন্টা তারা ভোটের রাজনীতিটা করে। প্রত্যেকটা মুহূর্তে তারা চিন্তা করছে, রিসার্চ করছে যে কিভাবে আমরা ভোটে এখানে জিততে পারব। 2021-এ বিধানসভা নির্বাচনে মমতার সঙ্গে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির ভোটের তফাৎ ছিল 60 লাখের মতো। 2024-এর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস 29টা সাংসদ পেয়েছে ঠিকই, কিন্তু ভোটের তফাৎ কমে হয়েছে 42 লাখে, অর্থাৎ এক লাফে 18 লক্ষ ভোটার কমেছে। আপনারা যদি অঙ্কের কচকচানিতে যান তাহলে 2016-তে মাত্র 78 লক্ষ ভোট পেয়েছিল বিজেপি। সেই বিজেপি যে বিজেপি 2016-তে মাত্র 78 লক্ষ ভোট পেয়েছিল, সেই বিজেপি যদি আপনারা অঙ্কটা করেন, সেই বিজেপি 2021-এ এসে 2 কোটি 28 লক্ষ ভোট পেয়েছে। মাথায় রাখবেন, ভোটের অঙ্ক কিন্তু বাড়ছে। আবার আপনারা যদি 2024-এর লোকসভা নির্বাচন দেখেন তাহলে সেই ভোটটা আরও বেড়েছে, আরও 12 লাখ বেড়েছে, এবং তফাৎ যে ঠেকেছে 42 লাখে, প্রথমে 60 লাখের তফাৎ ছিল, এখন সেটা 42 লাখে তফাৎ দাঁড়িয়েছে। উদাহরণ হিসাবে বলতে পারা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে জিতে নবান্নে মুখ্যমন্ত্রী পদে বসে আছেন। 2024-এর লোকসভা নির্বাচনের যদি ফলাফলের দিকে আমরা তাকাই তাহলে দেখব ভবানীপুরে ৮,০০০-এর একটু বেশি ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে ভবানীপুরে। তার মানে এখান থেকে যদি 10,000 ভোট কেটে নেওয়া যায়, তাহলে আর কিছু ভোট যদি জুড়ে দেওয়া যায়, তাহলে মাথায় রাখবেন ভবানীপুর বিধানসভাটা মমতার হাতছাড়াও হতে পারে। এই গল্পটা যদি আপনারা একটু মিলিয়ে দেখেন বিহারের দিকে তাকিয়ে, বিহারে কম বেশি ৫৪টা বিধানসভা কেন্দ্রে মুসলিমরা নির্ণায়ক শক্তির ভূমিকায় থাকে। এই কেন্দ্রগুলোর বেশিরভাগ আসনই হয় আরজেডি, নয় কংগ্রেস, নয় কয়েকটা কয়েকটা কোটি কয়েক জেডিইউ পায়। এবারে দেখবেন হার্ডলি ৫ থেকে ৭টি আসন পেয়েছে ৫৪টি আসনের মধ্যে আরজেডি এবং কংগ্রেস মিলে। তাহলে বলুন কি হতে পারে? কিষানগঞ্জে ৪৬,০০০ ভোট কাটা হয়েছে, জিতেছে কংগ্রেস কিষানগঞ্জে, কিন্তু পূর্ণিয়াতে জিততে পারেনি। পূর্ণিয়াতে ভোট কাটা হয়েছে, জিততে পারেনি। কাটিহারে জিততে পারেনি। মাথায় রাখতে হবে আপনাদের। সুতরাং বিজেপি যে দাবিটা করছেন, বিজেপির সেই দাবির সপক্ষে অনেক কিছু বলার আছে। বিজেপির সংগঠন দরকার পড়ে না। বিজেপির হাতে যে শক্তিটা রয়েছে, অনলাইন মেশিনারি রয়েছে, বিজেপির হাতে একটা গ্রুপ অফ ভোটার রয়েছে, যারা প্রত্যেক ৬ মাস অন্তর অন্তর ভোটার তালিকায় নাম তুলে অন্য অন্য রাজ্যে গিয়ে, যদি আপনারা লক্ষ্য করে দেখেন, গ্রুপ অফ ভোটার্স রয়েছে। তাদের কাজটাই হচ্ছে এটা, বিভিন্ন রাজ্যে যখন বিধানসভা ভোট হবে তার আগে নাম তুলবে, সেখানে যে ভোটটা দিয়ে চলে আসবে। আর খুব সূক্ষ্ম কায়দায় হিসাব করে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ওয়াইজ ডেটা নিয়ে রেখেছে ওরা, এবং এটাও জানে আমি কাকে ভোট দেব, এটা বিজেপির নেতৃত্ব খুব ভালো করেই জানে। অর্থাৎ বিজেপির যে ভোট মেশিনারি, সেই ভোট মেশিনারির সঙ্গে যদি তৃণমূল নেতৃত্ব পাল্লা দিতে পারেন, তাহলে কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে এসআইআর এর পর মমতা জিততে পারবেন। আর যদি পাল্লা দিতে না পারেন, মেশিনারির কাছে যদি হেরে যান, সিস্টেমের কাছে যদি হেরে যান, তাহলে বিহারের দশা বাংলা হতে পারে। আজকে ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, আপনারা দেখবেন। তার আগে আপনাদের বলি, আমরা আগামীকালও এই প্রক্রিয়াটাই প্রথম এসআইআর করলে বাংলা দখল কি বিজেপির সম্ভব হবে, এটা প্রথম পর্ব। এটা নিয়ে আমরা ৩টে পর্ব করব পরপর, কোথায় কোথায় আটকাতে পারে। শুধু আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।